নমস্কার বন্ধুরা, আমি মন্টু কুমার খান। আমি জিওগ্রাফি উইথ MKK নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। তো এই চ্যানেলে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ক্লাস 6 থেকে 12 পর্যন্ত ভূগোলের বিষয়ে পড়াতে চাইছি, পড়াবো। তো ভূগোল সম্পর্কিত যে কোনো প্রশ্নের উত্তর, যে কোনো প্রশ্ন আপনাদের থাকলে অবশ্যই জানাবেন। ভূগোল আমি খুব ভালোবাসি, তো সেই ভালোবাসার সাবজেক্টটাকে আমি আপনাদের মধ্যে তুলে ধরতে চলেছি। তো আশা করি আমি ভূগোল নিয়ে যেটা জানি বেস্টটা আপনাদের মধ্যে তুলে দিতে পারবো। তো আপাতত 6, 7, 8, 9, 10, 11, 12 এই সব ক্লাসেরই ভূগোল পড়ানো হবে। তো সাবজেক্টটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই সাবজেক্টটা লাইক, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধরা যাক একটা বিষয়, আমরা জানি যে সারা পৃথিবীতে যত মানুষ বাস করেন তার 70 থেকে 80% মানুষ সমভূমিতে বাস করেন। তো এই মানে বিভিন্ন ভূমিরূপ আছে, পার্বত্য ভূমি, মালভূমি, সমভূমি। এর মধ্যে সারা পৃথিবীতে যত মানুষ বাস করেন তার 70 থেকে 80% মানুষই কিন্তু সমভূমিতে বাস করে। তো এই সমভূমিতে মানুষ কেন বাস করে, মানে সমভূমিতে বাস করার সুযোগ সুবিধা কী? সমভূমিতে যোগাযোগ ব্যবস্থা, সমভূমির জলবায়ু সমভাবাপন্ন, হ্যাঁ, সমভূমিতে কৃষিকাজ বেশি হয়, সমভূমিতে কলকারখানা গড়ে ওঠে, হ্যাঁ, বহু কিছু কারণে মানুষ সমভূমিতে বাস করে। তো এইভাবে তো এই আর কি, এইটুকু হয়েছে। আজকে আমার এই প্রথম ভিডিও, তো ভিডিওটা আমি আর দীর্ঘ করছি না, ভিডিওর এখানেই শেষ করছি। পরবর্তী কাল আবার একটা নতুন টপিক নিয়ে আসবো। এইটুকুই, নমস্কার।